আবার নাস্তা দিয়ে চলে পারো, নাস্তা দিয়ে চলে পারস না রে শালা। উঠ, তোর কপাল আজকে আছে কষ্ট খারাপ পাইছি আমি। তুই পাইছাস আজকে আমার, তুই আজকে আবার ধাক্কা দিলি কে ক?
সকাল সকাল আজকে বাঁচতে পারে এলাম, বাস তলাইলাম। আমার তো পাই পাড়া দিয়ে সারা বেজাল কেমন হয় না। যা যে যে খালি বেজাল করে মনে হয়, বেজাল ছাড়া আমার কি হইলো, কি একটা কাহিনী, খালি বেজাল করে মনে হয়, খালি বেজাল করে মনে হয়। বেজাল না করি দিন রাত কি দিলে আমি উঠে না। আহ দি কেউ পাই নাকি সুয়াকার সাই মাসের ধরে বল দো ও দিলে বেজাল লাগাইলাম মেলা বহু আরাম সেই আরাম। যাই দেখি গে ওরা কোনে আছে।
এই আপনি ধাক্কা দিলেন কি? আপনার সমস্যা কি? হ্যাঁ, সমস্যা কি?
আমি কহেন আরে ভাই দিব নাকি? হ্যাঁ? মানুষ ছিলেন, মানুষ ছিলেন।
এই বেটা, তুই কিরা? তুই কিরা? এ দেশের কিরা তুই?
এলাকার উস্তাদ আমি, বুঝছ না কে?
ওরে বাবা রে, উস্তাদ রে না বয়স আবার উস্তাদ মারাস। তুই চিনাস আমি কিরা? আমি কিরা? আরে বেটা, চেয়ারম্যানের পুলা আমি, চেয়ারম্যানের।
আমি
আর উপর
চেয়ারম্যান, চেয়ারম্যান কি করবো আমারে? হ্যাঁ? আমার জেনেন আমি এলাকার ইলিয়াস কঞ্চন ফক ফক।
শালার তো ব্যবসা ভালো না, এদিক দিয়ে পলাই যায়। তাই থাক, কিছু কইলাম না।
কি করা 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 বেবি করে কিনে দিলা। এই ওটা বেবি করে আমাদের।
ভাই, আমি কইলাম কিছু করছি না। আমি যদি লাগে তোর কলমে একদম মাইরে হেলাম। তুই চিনোস না, যা।
আমার তো চিনোস না তুই।
তোর ছাড়া দিলাম আজকে, যা।
তোর দেহনি উরে।
আরে তুই দেখ নেই, যা।
তুই কোন জ্যামে সওয়াল আমি তো ভালো করেই জানি।
আরে বেটা, তুই চিনোস না, আমার চিনোস।
চেয়ারম্যান আমার পায়ে কাছে একদম পাইছিলাম বেজাল করার পার্টি, বেজাল কইরে ভালো শান্তি হলো। এবার যদি দুই তিনটা যদি প্রতিদিনই পাই ভালোই লাগবো। যাই আর একটা মুরগি পাই নাকি দেখা লাগবো। ভালো লাগছে বেজালটা কই দিয়ে আর একটা মুরগি পাই নাকি।
বাবারে,
এই শালা,
ওরে শালা, তুই আমার ধাক্কা দিলি কেন লাইলা?
ওই বেগ ধাক্কা দিলাম কোন সময়?
কেবল ধাক্কা দিলাম, পড়ে গেলাম।
কো ধাক্কা দিছি?
কেবল দিলি তুই ধাক্কা।
ধাক্কা তো দিইনি কি? ধাক্কা খাইতে কি হচ্ছে?
জীবন
এটা ধাক্কা দিলে প্রতিদিন আমার নেশা, এই ধাক্কা দিলে আমার জীবন চলে না।
ও, তুই প্রতিদিন মানুষের ধাক্কা ধাক্কা দিয়ে তুমি মানুষের হেলাও না?
হে হে
হ্যাঁ, আচ্ছা, যদি তোর আমি ধাক্কা দেখালে তুই কি করবি?
বুঝেছ মনে তুমি?
তোর যদি আজকে আমি ধাক্কা দেখালে তুই কি করবি?
আমার চিনস তুই?
ওই তুই কিরা?
আমি ইলিয়াস কঞ্চন চাঙ্গু মাঙ্গু ফকা ফকা।
তুই ফকা ফকার। আপনি ইলিয়াস কাঞ্চন, আপনি তো বাংলাদেশে সবাই ভয় পায়, আপনার তো দূরে থাকা লাগবে।
এই তো লাইনে এসেছিস তুই, আমার চিনস তুই? এরকম দিন আর জীবন হয় না, বুঝছ নাই পোলাপান? টিরিং বিরিং করা আমার তো বাবা আপনার সামনে না। আমার না উনি এলাকায় কাই উঠে আর তুই না না না। আজকে ভালো হয়েছে, দুটো মুরগি পাইছিলাম, বোম বেজাল করছি। আমার তো ভয় ভয় না উড়া ইউন বেজাল করছি, জীবন আমার সামনে আসবো না বয়স ওঠে। যাই গে এখন যাই।
বন্ধু কোথায় রইল প্রাণের দোস্ত রে? এ শালা, তোর বাড়ি কোনঠে রে?
বারে আমার রাজবাড়ি।
এ শালা, তুই আবার ধাক্কা দিলি কেন শালা? তুই রাস্তাঘাট দেখে চলতে পারিস না শালা।
ঠিক আছে।
এ শালা, আবার হাসছিস কেন? তোর কি কিছু মনে হচ্ছে না? এ শালা, তুই হাসছিস কেন ক?
না,
তুই আমার ধাক্কা দিলি কে ক?
আমার বুকের মধ্যে কুলু কুলু করলো।
কুলু কুলু করে তোর, তাহলে এটা কি তোর পেশা নাকি? আরে শালা কয় কি রে, এর বলে এটা বলে ওর পেশা রে। তুই আবার নাস্তা দিয়ে চলে পারিস কেন? নাস্তা দিয়ে চলে পারিস না রে শালা। উঠ, তোর কপাল আজকে আছে কষ্ট খারাপ পাইছি আমি। তুই পাইছাস আজকে আমার, তুই আজকে আবার ধাক্কা দিলি কে ক? উঠ, উঠে উঠে উঠ, ধাক্কা দিলি কে?
আমার ধাক্কা দেওয়ার মনে ছিল
তুই কি গাঁজা খাস? হ্যাঁ, তাই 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 তুই আমার গা খেলি কে?
না।
তুই এই নাস্তা দিয়ে চলে পারিস না রে। কত বড় একটা মোর বেটা, এই মোরের ঘরে তুই আমার দিলে মাই দিলে বেটা।
কি ভাই?
তুই যে ধাক্কাটা দিলে এরকম আর কয়জন হাতে ধাক্কাটা দিস তুই কদি? এই বেটা শালা, কয়জন হাতে দিস?
তুই বোন
কে এই এরকম ধাক্কা দিয়ে কি মজা পাস?
ভালো মজা ভাই।
তোর ভালো মজা না বেটা শালা, তোর ভালো মজা, তোর ভালো মজা কথা বলতে আর কেলা লাগে একবার মানুষ ছিল বেটা বেদব।
ও
আবার কথা কস। এই বেটা, তুই ধাক্কা দিল আমার গোয়া চলে গেছে বেটা, ওষুধ কেনার টিয়া দে।
দিও না,
এই শালা বেটা শালা আবার কয় দিব না দিব না। তুই মানুষ ছিল বেটা, এরকম বেদবি আর কোনদিন কারো তো করবি?
দিব না। করো
কত আর কোনদিন বেদবি করি তোমার গুদে ভাত খাই আমি, ভাত খাই আমি।
আর যোগাযোগ করি। আমি তোমার কাছে ভাত খাবো না।
ক এই বেটা ক, আমি তোমার গুদে ভাত খাই ক ক ক ক খাবি তো আমার গুদে ভাত খাবি তো?
হলো খাবো। ও
তাহলে বুঝিস কর, আর কোনদিন যদি কেউ রাতে এরকম বেদবি করস তাহলে কি করবি কদি?
তোমার কাছে ভাত খাবো।
তাহলে বুঝিস যা, আজকের মতো তোর সাইডে দিলাম রে শালার বেদব তো বললাম এক কাজ করতে ফেলাই তুমি। যা যা বেটা যা। আবার বল টান দেয় শালার বেদবের কত বড় সাহস, দেখছাও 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 কত বড় সাহস। এই সাদা শাল এটা 12 হয়ে গেছে, এই শালার ভালো হবো না শালার বেদব যা যার তারাতে আছে আচার কাজ শালার বেদব তৈরি কর। দর্শক মন্ডলী, এরকম বেদবের জন্য আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন কিন্তু। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন।